আমরা শিমুরালী কংগ্রেস ও INTUC-র পক্ষ থেকে আমরা আজকে ইন্দিরা গান্ধী, ভারত মাতা, প্রিয়দর্শিনী, এশিয়ার মুক্তিযুদ্ধ, আপনারা যাই বলুন, প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরাজি প্রত্যেকটা কংগ্রেস কর্মীর কাছে তাদের বুকে স্বর্ণাক্ষরে লিখে রেখেছেন ইন্দিরাজির নাম। তার জন্মদিন 109তম জন্মদিন। 1917 সালে 19শে নভেম্বর এলাহাবাদে তিনি জন্মিয়েছিলেন নেহরু ঘর আলোকিত করে। আজকে তার জন্মদিন। আমরা ঠিক সঠিক সময়, ভারতবর্ষের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে অস্থিরতা, সেই অস্থিরতার সময় আমরা সঠিক সময় যেভাবে আজকে সম্পূর্ণ জাঁকজমকভাবে সকলকে নিয়ে, আম জনতাকে নিয়ে, ছাত্র যুবকে নিয়ে, শ্রমজীবী মানুষকে নিয়ে, গরিব মানুষকে নিয়ে, ইন্দিরা গান্ধী বলতেন গ্রামে গরিব মানুষরা কংগ্রেসের আসল সম্পদ, সেই সব মানুষকে নিয়ে আমরা আজকে অনুষ্ঠান করলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন কত লোক সমাগম হয়েছিল, কত সুন্দরভাবে সবাই আজকে এই অনুষ্ঠান করেছে।
অনুষ্ঠানে কি কি প্রোগ্রাম ছিল?
আজকে অনুষ্ঠান আমাদের প্রোগ্রাম ছিল ইন্দিরা গান্ধীর জীবনী ও কর্মক্ষেত্র নিয়ে বিভিন্ন বিদগ্ধ মানুষ এবং আমাদের নেতৃবৃন্দ প্রাদেশিক এবং জেলার সর্বস্তরে INTUC বলুন, কংগ্রেস বলুন, ছাত্র বলুন, মহিলা কংগ্রেস বলুন, সবাই অংশগ্রহণ করে তারা তাদের বক্তব্য রেখেছেন। এছাড়া আমাদের আজকে দেশাত্মবোধক সঙ্গীত, আমাদের সমবেত আবৃত্তি, ব্যক্তিগত আবৃত্তি এবং আমাদের নৃত্য পরিবেশন এবং সর্বশেষে আমাদের বস্ত্র বিতরণ আজকে হয়েছে। এই ইন্দিরা গান্ধীর জন্মদিন উপলক্ষে আমরা সুধীর অধিকারী, গৌরীরঞ্জন অধিকারী স্মৃতিরক্ষা কমিটি থেকে আমরা গরিবদের বস্ত্র বিতরণ করেছি। আমার নাম পশুপতি অধিকারী, আমি প্রদেশ কংগ্রেস সদস্য, নদিয়া জেলা INTUC-র কোঅর্ডিনেটর এবং নদিয়া জেলা কংগ্রেসের সহসভাপতি এবং